মেয়ে পটানোর সেরা 5টি টিপস। এই কথা তো সবাই জানেন যে মেয়েদের মন জয় করতে পারলে আপনি যা চাইবেন তাই পাওয়া সম্ভব, কিন্তু কিভাবে মেয়েদের মন জয় করতে হয় এটা অনেক ছেলেই জানে না। মেয়েদের মন অনেকভাবে জয় করা সম্ভব, তবে মেয়েদের মন জয় করার সবচেয়ে সহজ তিনটি উপায় হচ্ছে: 1. খুব সুন্দর করে মেয়েদের প্রশংসা করা। 2. মিষ্টি মিষ্টি কথা বলা বা রোমান্টিক কথা বলা। 3. মজার কথা বলা, যাতে করে মেয়েটি আপনার সাথে কথা বলতে মজা পায়। আজকের ভিডিওতে আমি আপনাদের 5টি কথা শেখাবো, যেগুলো দিয়ে আপনারা এই তিনটি কাজই করতে পারবেন, কিংবা বলতে পারেন আজকে আপনাদের এমন 5টি কথা শেখাবো যা দিয়ে আপনারা যে কোনো মেয়েকে পটিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সেই 5টি কথা শিখে নেওয়া যাক। নাম্বার 1, আপনি যে মেয়েকে দেখছেন বা যে মেয়ের ফটো দেখছেন, এমন মেয়ের সাথে চ্যাটিং করার সময় বা ফোনে কথা বলার সময় তাকে বলবেন, তোমার অনেক বড় একটা রোগ আছে। তো এটা শুনে মেয়েটি চমকে গিয়ে বলবে, হোয়াট, আমার আবার কি রোগ আছে? তখন আপনি বলবেন, তোমার রোগটা খুব জটিল রোগ, যা হাজারে বা লক্ষ মেয়ের মাঝে একজনের হয়ে থাকে। এবার এটা শুনে মেয়েটি আরো ভয় পেয়ে যাবে এবং বলবে, কিন্তু রোগটা কি? তখন আপনি বলবেন, রোগটার নাম অপরূপ সুন্দরী। তুমি দিনের পর দিন যেভাবে সুন্দর হচ্ছ, তাড়াতাড়ি ডাক্তার দেখাও, না হলে খুব তাড়াতাড়ি আমি তোমার প্রেমে অসুস্থ হয়ে যাব। তো এটা শুনে মেয়েটি অনেক অনেক মজা পাবে এবং হাসবে, এবং মেয়েটি তার রূপের এমন অসাধারণ প্রশংসা শুনে মনে মনে খুব খুশি হবে। নাম্বার 2, যে মেয়ের সাথে আপনার নিয়মিত কথা হয় বা যার সাথে আপনি টুকটাক মজা করেন, এমন মেয়েকে পটাতে চাইলে তার সাথে কথা বলার সময় আপনি তাকে বলতে পারেন, তোমাকে আগে থেকে একটা কথা বলে রাখি। মেয়েটি তখন বলবে, হুম, বলো। তখন আপনি বলবেন, আমি যদি তোমার প্রেমে পড়ে যাই এতে কিন্তু আমার কোনো দোষ নেই, কারণ তোমার মিষ্টি মিষ্টি কথা আমাকে ফাঁসাচ্ছে। তো আপনার এমন রোমান্টিক কথা শুনে যে কোনো মেয়ে অনেক মজা পাবে এবং মেয়েটি বুঝতে পারবে যে আপনি তার মিষ্টি মিষ্টি কথা শুনে তার প্রেমে পড়ে যাচ্ছেন। নাম্বার 3, যে মেয়ের সাথে আপনি ফ্রি মাইন্ডে কথা বলেন, এমন মেয়ের সাথে লাইন মারতে চাইলে তার সাথে কথা বলার সময় তাকে বলতে পারেন, খেয়াল করলাম তোমার সাথে যতই কথা বলছি ততই কেন যেন গরম বেশি লাগছে। এটা শুনে মেয়ে যেন কোনো কিছুই বলতে না পারে। তখন আপনি বলবেন, হয়তো খুব হট মেয়ের সাথে কথা বলছি, একটু গরম তো লাগবেই। তো এটা শুনে মেয়েটি হাসতে পারে কিংবা যে কোনো কিছু বলতে পারে। উত্তরে আপনি বলবেন, যাই হোক মজা করলাম, কিছু মনে করো না, তবে সত্যি তোমাকে অনেক হট লাগে। এই কথাটি বলে চট করে অন্য কথায় চলে যাবেন। মেয়েটি যেন এটার উপর আর কোনো কথা বলার কিংবা আপনাকে কোনো প্রশ্ন করার সুযোগ না পায়। তাহলে দেখবেন মেয়েটি পরে একা একা আপনার এই কথাটি নিয়ে আপনাকে পুনরায় জিজ্ঞাসা করে বলে, তো আমাকে খুঁজতেছিলেন কেন? তখন আপনি বলবেন, সুন্দরী মেয়ে বলতে আমি শুধুমাত্র তোমাকেই চিনি, তোমাকে ছাড়া আর কাউকে তো আমার সুন্দরী মনে হয় না। বিশ্বাস করুন, এটা শোনার পর মেয়েটি এতটা খুশি হবে যে আপনাকে তার মনে জায়গা দিয়ে দিবে। নাম্বার 5, 5 নাম্বারটা বলার আগে আপনাকে বলতেছি, হ্যাঁ আপনাকেই বলছি, আপনি এখনো ভিডিওটিতে একটা লাইক দেননি, পরে আর মনে থাকবে না, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিন। আপনি যে মেয়েকে প্রপোজ করতে চান সে মেয়েকে কৌশলে প্রপোজ করতে চাইলে তার সাথে কথা বলার সময় তাকে মজা করে একদিন বলতে পারেন, তোমার হৃদয়ের ওয়াইফাই অন করো তো, তোমার হৃদয়ের সাথে আমার হৃদয়টা একটু কানেক্ট করতে চাই। এটা শুনে মেয়েটি অনেক মজা পাবে। তারপর মেয়েটি যদি বলে না, কানেক্ট করতে দিব না, তখন আপনি বলবেন, তুমি চাইলে আমার হৃদয়টা স্ক্যান করে দেখতে পারো, আমার হৃদয়ে কোনো ভাইরাস নেই, সো টেনশন করো না। আর মেয়ে যদি বলে কেন কানেক্ট করে কি করবেন, তাহলে বলবেন কানেক্ট করে তোমার হৃদয় থেকে কিছু ভালোবাসা ডাউনলোড করতে চাই। এমন রোমান্টিক কথা শুনে যে কোনো মেয়ে সাথে সাথে পটে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আর আপনি যদি সবসময় মেয়েদের সাথে এমন রোমান্টিক ভাবে কথা বলতে পারেন তাহলে যে কোনো মেয়ের মন জয় করতে পারবেন এবং মেয়ে আপনার প্রতি এত দুর্বল থাকবে যে আপনি মেয়েটির কাছ থেকে যা চাইবেন তাই পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম। ভিডিওটি কেমন লেগেছে বা কোন ডায়লগটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। যদি কমেন্ট না করেন, যদি কমেন্ট করে না জানান তাহলে আমার মন জয় করতে পারবেন না। আর আমার মন জয় করতে না পারলে জীবনেও কোনো মেয়ে পটাতে